এক ভদ্রলোক আমাকে একটা প্রশ্ন করেছেন যে স্যার, আমরা আসলে ফিল্ডে কাজ করি, প্রোডাক্টের কোয়ালিটি যদি খারাপ হয় আমি কিভাবে আসলে সেখানে কাজ করবো, এটা তো আমার কোনো হাত নাই, কিন্তু আমি আমার মার্কেটকে ঠিক রাখতে চাই, কি কাজ করলে আমি আমার মার্কেটকে ঠিক রাখতে পারবো এবং আমার সেলস বাড়াতে পারবো? সাইফুল ইসলাম, আপনার সৌজন্যে আমি সবাইকে একটা গল্প বলতে চাই। গল্পটা হচ্ছে এরকম, আমার এক ফ্রেন্ড ছিল, আমি যখন ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে চাকরি করতাম কুমিল্লাতে, ওর নাম হচ্ছে পারভেজ। পারভেজ তখন মিল্লাত কোম্পানিতে চাকরি করতো, মিল্লাত ফার্মাসিউটিক্যালস। আমার লাইফে ফার্স্ট মিল্লাত ফার্মাসিউটিক্যালস কোম্পানি আমি ওই কুমিল্লাতে গিয়ে শুনেছিলাম। তো কুমিল্লা সদর হসপিটাল আমরা কাজ করতাম। তো আমি দেখতাম যে আসলে এত বড় বড় কোম্পানি থাকা সত্ত্বেও মিল্লাত কোম্পানির হেক্টামক্স, অ্যামক্সাসিলিন প্রিপারেশন, এইটা ডেন্টাল ডিপার্টমেন্ট থেকে ডক্টর রোকেয়া আপা ছিলেন, ইমার্জেন্সিতে ছিলেন ডক্টর খোরশেদ আলম এবং আরএমও হিসেবে ছিলেন ডক্টর আব্দুল জলিল চৌধুরী। এই তিনজন মানুষ ওর হেক্টামক্স লিখত। অথচ দেখেন আমরা অনেক বড় বড় কোম্পানি, সেখানে আমি অপসোনিনকে রিপ্রেজেন্ট করতাম, সেখানে স্কয়ার ছিল, একমি ছিল, স্কেপ ছিল, বড় বড় কোম্পানি ছিল, কিন্তু ডক্টর ওর হেক্টামক্স লিখত পারভেজের। তো আমি পারভেজকে জানতে চাইলাম একদিন, এই পারভেজ তুমি কয় টাকা করে দাও? তো দোস্ত, এই আমার কোম্পানি তো কোনো টাকা দেয় না, তাহলে মিল্লাত টাকাও দেয় না, প্রোডাক্ট তো তোমার ভালো না, আবার ডাক্তারকে লেখাও কিভাবে? বলছে হ্যাঁ এটা একটা ট্রিক আছে। কি ট্রিক? তো ও তখন শেয়ার করলো, দেখো আমার এখানে যে জিনিসটা হয়, আমি ওনাদেরকে যখন ওনার রুগীটা শেষ হয় তখন ওনাকে আমি আলাদা করে একটু টাইম দেই। অনেক সময় রোকেয়া আপার বাচ্চা আসেন চেম্বারে, তখন আমি ওনার বাচ্চার জন্য একটু চিপস কিনে নিয়ে যাই, আলাদা করে একটু সময় দেই। খোরশেদ স্যার রাত্রে যখন ইমার্জেন্সিতে থাকেন, ওনার ওইখানে কেউই থাকে না, আমি এসে থাকি রাত 9টা থেকে 12টা পর্যন্ত। আব্দুল জলিল চৌধুরী স্যার, আরএমও স্যার, তো আরএমও স্যার মাঝে মধ্যে কোথাও যেতে চাইলে উনি লোক খুঁজে পান না, আমি ওনার সঙ্গে সঙ্গ দেই। এই যে আমি তার একান্ত প্রয়োজনে তাকে টাইম দিচ্ছি, এর কারণে ওনার সঙ্গে আমার রিলেশনশিপটা অন্য লেভেলের বাড়ে। মূল কথাটাও যেটা বলার চেষ্টা করছিল যে প্রোডাক্ট তোমার যাই থাকুক না কেন, তুমি যদি তোমার কাস্টমারের সঙ্গে রিলেশনশিপটা বাড়াতে পারো, অটোমেটিক্যালি তোমার প্রোডাক্ট চলবে। সো সাইফুল, আমি আপনাকেও বলতে চাই, প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই একটা ফ্যাক্টর, যেটা দিয়ে আপনাকে হয়তো অনেক কনফিডেন্ট বাড়ায়, কিন্তু বড় ফ্যাক্টর না। কেন? আপনি যদি বাংলাদেশের চারদিকে খুঁজে দেখেন, দেখবেন যে বেশিরভাগ কোম্পানির প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, লেস কোয়ালিটি প্রোডাক্টই বাংলাদেশের সবচেয়ে বেশি চলে। তার মানে প্রোডাক্টের কোয়ালিটি হলে যে আপনি ফাটাই ফেলতে পারবেন, যদি আপনি ভালো সেলস পার্সন না হন, ভুল ধারণা, রাইট?
ভালো প্রোডাক্ট হলে অফকোর্স আপনার কনফিডেন্ট লেভেলটা অনেক বেশি থাকবে। তার মানে এই না যে আপনার প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হলে আপনি পিছিয়ে যাবেন। সো সেক্ষেত্রে আপনি আপনার কাস্টমারের সঙ্গে রিলেশনশিপ বাড়ানোর জায়গাটাতে আরেকটু ফোকাস হতে হবে। আপনি যখনই কথা বলবেন তখন এই প্রোডাক্টটা ওনার রেঞ্জের মধ্যে কোন ভ্যালুটা অ্যাড করে সেটা নিয়ে কথা বলবেন। কারণ উনি যেই পরিমাণ গুড় সেই পরিমাণ তো মিষ্টি নেবেন, তাই না? উনি তো বেশি চাইলেই হয়ে যাবে তা তো না। কারণ একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের দাম যা, আর আপনার প্রোডাক্টের দাম কিঞ্চিত হলেও কিন্তু কম থাকে। সো সেই জায়গাটাগুলোতে ওনাকে আলাদা করে বোঝাতে হবে। সো যে মেসেজটা দিতে চাই তা হচ্ছে এই, প্রোডাক্টের কোয়ালিটি যাই থাকুক না কেন, যদি আপনি সেই কোম্পানিতে একজন সেলস পার্সন হয়ে থাকেন, তাহলে ওই কোম্পানির প্রোডাক্টকে সর্বোচ্চটা ভালো এইরকম মাথায় নিয়ে বেসিক্যালি আপনাকে মুভ করতে হবে। এবং সেখানে অন্য কম্পিটিটর থেকে আপনার কোন কোন গুণগুলো ভালো সেইগুলো নিয়েই কথা বলতে হবে এবং সেই বিষয়টা কিভাবে কাস্টমারকে ভ্যালুয়েট করে সেটা নিয়ে কথা বলতে হবে। অ্যাট the same time কাস্টমারের সাথে আপনার রিলেশনশিপটা বাড়াতে হবে। I hope আপনি আপনার উত্তর পেয়েছেন। Thank you.